আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাকচুয়ালি ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমার একটু জানাশোনা আছে। বিগত সময়ে ডিজাস্টার ম্যানেজমেন্টে কন্ট্রোল অ্যান্ড কমান্ড এরকম একটা আন্তর্জাতিক মানের ডকুমেন্ট পড়েছিলাম এবং ঢাকা শহরের ইন্টারন্যাশনাল টেন্ডারের মাধ্যমে দুবাই ভিত্তিক একটা কোম্পানি দ্বারা আমরা বিড করেছিলাম, যেখানে একটা তার পর্যন্ত চাইনিজ অথবা লো কোয়ালিটির দেইনি, সব ইউরোপিয়ান প্রোডাক্ট ছিল। যে কোনো কারণবশত আমরা ওই কাজটি পাইনি। তবে বিমান দুর্ঘটনার পর আমার মনে হলো যে যারা কাজটা করেছিল, যদি টেন্ডার ডকুমেন্টে যেরকম ছিল সেইভাবে যদি কাজটা বাস্তবায়ন করা হয়ে থাকে, যেহেতু ওই কোম্পানিটা শতভাগ বিল নিয়েছে, সেহেতু নিশ্চয়ই কাজটা সেভাবে করা হয়েছে। সেই ডকুমেন্টে যেরকমটা ছিল, ঢাকা শহরের সমস্ত সীমানা সহ প্রায় সারা বাংলাদেশের যতগুলো ফায়ার সার্ভিসের স্টেশন আছে সবগুলোকে এই ডিজাস্টার ম্যানেজমেন্টের কমান্ড অ্যান্ড কন্ট্রোল রুমের ব্যবস্থা ছিল। যে কমান্ড অ্যান্ড কন্ট্রোল রুম কোনো একটা ডিজাস্টার হওয়ার সাথে সাথেই এটা টোয়েন্টি ফোর আওয়ার্স কন্ট্রোল রুমে ডিউটি অবস্থায় মানুষ থাকবে এবং এই কন্ট্রোল রুমের সাথে, ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোল রুমের সাথে পুলিশ, ফায়ার সার্ভিস এবং সমস্ত মেডিকেল, সরকারি বেসরকারি এবং দুর্যোগ ব্যবস্থাপনা, ট্রাফিক বিভাগ, সড়ক বিভাগ, roads and highway, bridge related, ambulance, হাসপাতাল, ডক্টরদের নাম্বার রিলেটেড, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী আছে, এবং সর্বোপরি এই কন্ট্রোল রুমের সাথে এমন ব্যবস্থা রাখা হয়েছিল যে ডিজাস্টার ম্যানেজমেন্ট হওয়ার সাথে সাথেই এই কন্ট্রোল রুম থেকে যেখানে ডিজাস্টার হয়েছে এই সমস্ত হাসপাতালগুলোকে ফোন করে বলা হবে যে এইখানে এমন বিল্ডিং দেবে গেছে অথবা বার্ন হয়েছে, গাড়িতে আগুন লেগেছে, অথবা বড় রকমের দুই তিনশো লোক বার্ন হয়েছে ইন্ডাস্ট্রি অথবা বিমান দুর্ঘটনা যাই বলেন না কেন, তো এই ডিজাস্টার ম্যানেজমেন্টের কন্ট্রোল রুম থেকে সংশ্লিষ্ট এলাকার যে সমস্ত রোডঘাট আছে ট্রাফিককে ফোন করে বলবে ট্রাফিক কন্ট্রোল রুমকে যে এই রাস্তাগুলো সাধারণ পরিবহন বন্ধ করে দেন, এই রাস্তাগুলো খালি করতে হবে, উদ্ধারকৃত মানুষকে যেন দ্রুত হাসপাতালে নেওয়া যায়। এই ডিজাস্টার ম্যানেজমেন্টের ডকুমেন্টে ছিল যেখানে অ্যাক্সিডেন্টটা হবে তার আশেপাশের হাসপাতালগুলোকে খুব দ্রুত এখান থেকে ফোন করে বলা হবে যে এ ধরনের ডাক্তার আনার জন্য এবং এই এতগুলো বেড খালি করার জন্য এবং ইমার্জেন্সিভাবে সব সেট আপ রাখার জন্য আশেপাশের সমস্ত হাসপাতালগুলোকে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোল থেকে বলা হবে। এবং এই ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোল থেকে ফায়ার সার্ভিসকে বলা হবে, পুলিশকে বলা হবে, আপনার অন্যান্য হেলিকপ্টারকে বলা হবে, বিভিন্ন ডিপার্টমেন্টকে। এটা হচ্ছে দুর্ঘটনার ধরন অনুসারে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোল সংশ্লিষ্ট সকলের সাথে যোগাযোগ রক্ষা করবে। আশঙ্কার সহিত বলতেছি যে একটা ছোট্ট বিমান দুর্ঘটনা হয়েছে, যেটা হচ্ছে ট্রেনিং বিমান। পৃথিবীর ইতিহাসে অন্যান্য দেশে ফাইনাল ট্রেনিংটা আরবান এলাকাতে হলেও কেন এই বিমানটা উন্নত মানের হলো না, কেন এই বিমানটা লেটেস্ট টেকনোলজির হলো না, কেন এই বিমানটা আধুনিক হলো না? আধুনিক হলে আরবানে এই সমস্যাটা নিশ্চয়ই হতো না। পৃথিবীর অন্যান্য দেশেও তো আরবানে ফাইনাল ট্রেনিং হয়, কো কো পাইলট হিসাবে যাকে দায়িত্ব দেওয়া হবে। আমরা বলতে চাচ্ছি যে ইতিহাস থেকে যদি শিক্ষা নেই তাহলে ঢাকা এয়ারপোর্টের পাশেই আপনারা দেখবেন বিগত দশ বছর ধরে বা পনেরো বছর ধরে এয়ারপোর্টের গা ঘেঁষে ব্যাপক আকারের একটা প্রাইভেট মালিকানাধীন market cum hotel something like that এগুলা করা হচ্ছে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ব্যয় করে। সামান্য এক ইঞ্চি দেশের উন্নতি ডেভেলপমেন্ট যারা করবে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। আমাদের প্রস্তাবনা আমরা বলতে চাচ্ছি যে যেহেতু ঢাকার আশেপাশে একটা ঘটনা ঘটেছে, যদি একটা প্যাসেঞ্জার বিমান ভবিষ্যতে ক্রাশ হবে না তার গ্যারান্টি কে দিতে পারে? বাংলাদেশ বিমানের যে সমস্ত বিমানগুলো আছে বা প্রাইভেট কোম্পানির যে সমস্ত বিমানগুলো আছে, আপনারা যারা বিমানে উঠেছেন, যারা ইউরোপ আমেরিকাতে গিয়েছেন বা উন্নত দেশের বিমানগুলো, ভালো বিমানগুলোতে চলেছেন, সেই বিমানগুলোতে উঠলে, বাংলাদেশের বিমানগুলোতে, ঢাকা এয়ারপোর্টের বিমানগুলোতে উঠলে, আন্তর্জাতিক রুটের বিমানগুলো ছাড়া মানে সত্যিই একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। সেই অভিজ্ঞতা থেকে বলছি, বর্তমান সরকারকে এখনই এই মুহূর্তে এদেশের জনগণের অভিজ্ঞতা, আকাঙ্ক্ষার চাহিদা হচ্ছে যে ঢাকা বিমানবন্দরের পাশাপাশি একটা ব্যাপক আকারের জায়গা নিয়ে আন্তর্জাতিক মানের একটা বিশাল হাসপাতাল তৈরি করতে হবে এবং এই ডিজাস্টার কন্ট্রোল ম্যানেজমেন্ট সিস্টেমটা এখানে চালু রাখতে হবে। ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোলের সিস্টেমের যন্ত্রপাতিগুলো সাধারণত এরকম হয় যে ওয়্যারলেস থেকে মোবাইলে, মোবাইল থেকে ওয়্যারলেসে, ওয়্যারলেস থেকে টেলিফোনে, টেলিফোন থেকে মোবাইলে, টিভি মিডিয়ায়, মোবাইলে এস এম এস এবং নিউজ প্রিন্ট মিডিয়ায়, এবং এটা ইন্টিগ্রেশন করা থাকে আপনার police, city corporation, fire service এবং সেবামূলক যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে। ইচ্ছা করলে ডিজাস্টার ম্যানেজমেন্টের কন্ট্রোল থেকে যখন ওয়্যারলেসে কথা বলা হয়, ওই চ্যানেলে সবাই সিঙ্গেল কমান্ড এন্ড কন্ট্রোল, একবার ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে কথা বলবে, সকল চ্যানেলে ঢুকে যাবে। এটাকে বলা হয় রাষ্ট্রীয় disaster management command and control room. আমরা অনুরোধ করছি বর্তমান সরকারকে, উপচে পড়া রিজার্ভ আপনাদের আছে এবং প্রয়োজন হলে সারা বাংলাদেশের মানুষের কাছে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য আঠারো কোটি মানুষ তাদের কাছে চাইতে পারেন। এখানে ফকিরও টাকা দিবে যদি আপনাদের টাকা শর্ট পড়ে থাকে। অতীব অবিলম্বে ঢাকা এয়ারপোর্টের পাশে একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোল সহ মিনিমাম দুই আড়াই হাজার বেডের একটা ব্যাপক আকারে হাসপাতাল গড়ে তুলতে হবে, অবশ্যই তুলতে হবে। কারণ হচ্ছে কে জানে কখন আবার প্যাসেঞ্জার ফ্লাইট অ্যাক্সিডেন্ট হয়, এবং এই মহামারী থেকে ছোট্ট একটা দুর্ঘটনা যেখানে যেটুকু পেপার পত্রিকা আসছে বিশ তিরিশ জন মারা গেছে বা একশো সর্বোচ্চ একশো দুশো জন আহত হয়েছে, এটাকেই সামাল দেওয়ার জন্য আসলে পর্যাপ্ত ব্যবস্থা নাই। যারা বার্ন হয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন যে পোড়া রোগীর কী কষ্ট। আমি ইলেকট্রিক্যাল এতে ফায়ারে পুড়েছিলাম, আমার বাম হাতের অংশ এবং গলা থেকে মাথার অংশ সম্পূর্ণটাই পুড়ে গিয়েছিল। তো তখন যে কান্না আমি হাসপাতালে করেছি সেই অনুধাবন থেকেই বলছি যে অতি অবিলম্বে এই কয়েক হাজার বেডের একটা হাসপাতাল ঢাকার এয়ারপোর্টের আশেপাশে এখনই কাজ শুরু করতে হবে। নর্মালি এই হাসপাতালগুলোতে বাংলাদেশের সাধারণ মানুষ বা রোগীরা সেবা নিতে থাকবে। যখনই কোনো ডিজাস্টার ম্যানেজ ডিজাস্টার যদি আল্লাহ না করুক হয়, না হইলে খুব ভালো। যেমন ফায়ার সার্ভিসের জন্য সবাই দোয়া করেন যে ওনারা রেস্টে থাক, ফায়ার সার্ভিস কর্মীদের জন্য কোনো কাজ না থাকে, এটাই সবাই আমরা চাই। ফায়ার সার্ভিস কর্মীদের কর্মীদের কাজ মানে আগুনের নিবানোর কাজ। সুতরাং সারা জীবন ফায়ার সার্ভিসের কর্মীরা বেকার থাক, তাদের কোনো কাজ না থাক, এটাই আমাদের প্রত্যাশা। তো এই হাসপাতালের ক্ষেত্রেও আমাদের প্রত্যাশা এটাই থাকবে যে এই হাজার খানেক বা পনেরোশো বা দুই হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালে আপনার সাধারণ চিকিৎসা চলতে থাকবে। যদি কখনো আল্লাহ না করুক কোনো ডিজাস্টার হয়েই যায়, তাহলে এই কমান্ড অ্যান্ড কন্ট্রোল রুম থেকে খুব সহজেই যেন তাদেরকে হাসপাতালে নিয়ে আসা যায় এবং উন্নত চিকিৎসা দেওয়া যায়। বিষয়টা হচ্ছে কি, এটা ক্লাসিফিকেশনের ব্যাপার। একটা মানুষ যদি ফিজিক্যালি অ্যাক্সিডেন্টে আহত হয়, হাড় ভেঙে যায়, রক্তাক্ত হয়, কাটা ছেঁড়া হয়, তাহলে এক ধরনের চিকিৎসা। আর যারা বার্ন হয়, এই ডিজাস্টার ম্যানেজমেন্টে এই সিস্টেমটাও আছে যে আপনার যেমন বর্তমানে আপনারা দেখবেন গ্রাম অঞ্চল থেকে পানিতে করে অক্সিজেনের মাধ্যমে জেতা মাছ নিয়ে আসে, প্রায় দশ বারো ঘন্টা জার্নি করে ট্রাকের মাধ্যমে। এই সিস্টেমটা মূলত এরকমই, এই লং ভেহিকেলের মধ্যে আপনার পানির ব্যবস্থা থাকবে, ওয়াটারপ্রুফ সিস্টেম থাকবে ওখানে, এবং যে অঞ্চলটায় বার্ন হয়েছে যে সমস্ত মানুষ, এইখানে ঠান্ডা পানি বরফ দ্বারা বরফ থাকবে পানির সাথে মিশ্রিত। এক একটা রোগীর সাথে এক একজন মানুষ থাকবে, সুস্থ মানুষ। এই ঠান্ডা পানির মধ্যে চোবাইয়া, শুধু মাথাটা উঁচা করে ঠান্ডা পানির মধ্যে চোবাইয়া বরফ পানির মধ্যে ডুবাইয়া রোগীগুলাকে হাসপাতালে নিয়ে আসবে। সেই ক্ষেত্রে প্রায় ধরেন সিক্সটি পার্সেন্ট বার্ন হয়ে গেলেও আপনার এই রোগীগুলোকে যদি পোড়া রোগীগুলোকে ঠান্ডা পানির মধ্যে বরফ মিশ্রিত পানির মধ্যে চোবাইয়া হাসপাতাল পর্যন্ত আনা যায়, তাহলে মৃত্যুর যে সংখ্যা সেটা থেকে অনেক রোগী বেঁচে যায়। এবং বার্ন সার্জার যারা, সার্জন যারা এবং অভিজ্ঞ যারা, তারা কিন্তু এই কথাই বলে। ডক্টর সামন্তলাল স্যার আমাকে যখন চিকিৎসা করেছিলেন, উনি এটাই বলেছিলেন যে তোমরা যেহেতু ইঞ্জিনিয়ার, এই লাইনেই তোমরা কাজ করবে, বিদ্যুতের কাজই করবে, এরপরে যখনই দেখবে যে কোথাও বার্ন হয়েছে, সেটা যেভাবেই হোক, আগুনে পুড়ে হোক, বিদ্যুতে হোক, সাথে সাথে পানিতে ফেলে দেবা। উনি আমাকে মানে উনি খুব ভালো মনের ডাক্তার, রোগীর সাথে উনি কথা বললে রোগী অর্ধেক ভালো হয়ে যায়। রোগীকে খুব দুষ্টামি করে কথা বলতো, হ্যাঁ, অনেক আদর করতো, মানে যত্ন করতো। তা আমি ওনার কাছ থেকে শিখেছিলাম যে পুরা রোগীকে সাথে সাথে পানিতে ফেলে দেন, আরও উত্তম যদি ঠান্ডা বরফ মিশ্রিত পানিতে ফেলে দেওয়া যায়, তাহলে যত পার্সেন্টই পুড়ে যাক, এই কোষগুলো সাথে সাথে মানে বার্ন থেকে মুক্ত হয় এবং কোষগুলো তাজা থাকে, শরীরের কোষগুলো। আমরা বলতে চাচ্ছিলাম, আমরা সেই দেশে বসবাস করতেছি, মানুষের পেট থেকে মানুষের মতো জন্ম হয়েও এক বোতল পানি ওদিন এক হাজার টাকা, নাকি একশো টাকার সিএনজি ভাড়া এক হাজার টাকা নেওয়া হয়েছে, এক বোতল পানি পাঁচশো ছয়শো টাকাও বিক্রি করা হয়েছে। পক্ষান্তরে আবার একশো টাকার সিএনজি আপনার দশ লাখ টাকা সিএনজিতে পেয়েও ফেরত দিয়েছে। তো এই যে পরিবার, সমাজ ও রাষ্ট্রে অমানসিকতা, পশু আচরণ এবং সুবিধাবাদী, এই সমস্ত মানুষ দশ পার্সেন্ট মানুষ পৃথিবীতে থাকবেই যে যারা বায়োলজিক্যালি প্রবলেম। তো সুস্থ ধারার রাজনীতি, সুস্থ ধারার পরিবার, সুস্থ ধারার সমাজ গঠন করতে হলে আসলে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে মায়ের মতো দেশটাকে ভালোবেসে এখনই কার্যক্রম শুরু করতে হবে। দেশের প্রতি ইঞ্চি মাটি, দেশের একটি সুইও এ দেশের সামাজিক সম্পদ। সকলে মিলে যদি সত্যিকার অর্থে মায়ের মতো দেশপ্রেম গড়ে তোলা যায়, তাহলে ওই যে দশ পার্সেন্ট মানুষ থাকবে যারা গলা কাটার আইন থাকলেও অপরাধ করবে, তাদেরকে প্রতিহত করা সম্ভব। বিনয়ের সাথে মন্দকে ভালো দিয়েও প্রতিহত করা সম্ভব। আর দশ পার্সেন্ট মানুষ পৃথিবীতে আসবে যে কোনো আইন না থাকলেও অপরাধ করবে না। সুতরাং পার্সেন্টেজে ভালো মানুষের সংখ্যা বাংলাদেশে বেশি। তো ধর্ম, বর্ণ, জাতি ভেদে নির্বিশেষে আসুন সকলে মিলে যেভাবে চোদ্দোশো বছর আগে আমাদের বিশ্বনবী মায়ের মতো দেশকে ভালোবাসা শিখিয়েছিলেন, ঠিক সেভাবেই বর্তমান ও আগামীর বাংলাদেশকে মানবিক ও কল্যাণময়ী করে তোলার জন্য এখনই কাজ শুরু করি। বাংলাদেশ ছাত্র জনতা পার্টি ভালো ভালো কথাগুলো চুয়ান্ন বছরে বলা হয়ে গেছে, সে আলোকে ভালো ভালো কথাগুলোর সাথে আমরাও সমাজের যেটুকু অংশ নষ্ট হয়েছে ওইটুকু মেরামতের কাজে নেমেছি। আপনারাও শুরু করুন। চোদ্দ মিনিট সময় নিলাম, ক্ষমা প্রার্থী, অনেক লম্বা কথা হয়ে গেছে। তো বর্তমান সরকারকে অনুরোধ করব, এই এই মুহূর্তেই এখনই আন্তর্জাতিক মানের ডিজাস্টার ম্যানেজমেন্ট কন্ট্রোল রুম এবং হাসপাতালের কাজটা হাতে নেন। পরিশেষে বর্তমান সংবিধানের ন্যায়পাল সংশোধনী করে স্বাধীন আপনার হচ্ছে নিরপেক্ষ, নির্দলীয়, গ্রহণযোগ্য ব্যক্তিদের দ্বারা একটি স্বাধীন কমিটি গঠন করে দিয়ে যান। প্রফেসর ইউনূস সাহেব বিশ্বনন্দিত এবং বাংলাদেশের যুগ যুগ ধরে আপনাকে মানুষ স্মরণে রাখবে। স্বাধীন কমিটি যদি বাংলাদেশে থাকে, তখনই শুধুমাত্র সাধারণ মানুষের অভিজ্ঞতা, গবেষণা, ইচ্ছার মূল্যায়ন ঘটবে। এই স্বাধীন কমিটি রাষ্ট্রের সকল সংস্থা এবং সরকার ও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে রাষ্ট্র পরিচালনার জন্য সহযোগিতা করবে। প্রয়োজন হলে রাষ্ট্রের সুপ্রিম ক্ষমতা তারা প্রয়োগ করবে যদি প্রয়োজন হয়। ধন্যবাদ, ক্ষমা প্রার্থী, প্রায় চোদ্দ মিনিট সময় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।